আজকের ভিডিওতে সম্পূর্ণ নতুন ডিজাইনের একটি তিন বেডরুমের আধুনিক টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যাদের জায়গার পরিমাণ খুবই কম এবং অল্প জায়গার ভিতরে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের বাড়ি হেল্পফুল হবে, কারণ এই বাড়িগুলো অল্প জায়গার ভিতরে ডিজাইন করা হয়েছে এবং সামনের ডিজাইনও খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আপনি চাইলে এই বাড়িটা করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে সম্পূর্ণ ডিটেলস ডিজাইন নিয়ে আপনি এই বাড়ির কাজ শুরু করে দিতে পারেন। আমরা সম্পূর্ণ ডিটেলস ডিজাইন অল্প কিছু চার্জের বিনিময়ে পিডিএফ ফাইল আপনাকে দিয়ে দেবো। আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন সরাসরি, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নম্বরেও আপনি নক করে আপনি এই বাড়ির সম্পূর্ণ ডিটেলস ডিজাইন নিয়ে নিতে পারেন। এই বাড়িটির ডিজাইন করা হয়েছে এল আকৃতিতে, অর্থাৎ এল প্যাটার্নে এই বাড়িটা করা হয়েছে এবং তিনটি বেডরুম রয়েছে, তিনটি রুম রয়েছে, ড্রয়িং ডাইনিং রয়েছে এবং টয়লেট কিচেন রয়েছে। সামনে এল আকৃতিতে বারান্দা রাখা হয়েছে। এটা হচ্ছে মেন গেট। এই গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। এই মেন গেটের উপরে এখানে একটি ডিজাইন করা হয়েছে। এখানে আপনি চাইলে বাড়ির নাম লিখতে পারেন অথবা আরবিতে আপনি কোনো কিছু লিখে রাখতে পারেন। বারান্দার অংশটুকু টিনের চাল বাদ দিয়ে আপনি আরসিসি ছাদ দিয়েও করতে পারবেন। তো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন আপনি কোনটা করতে চাচ্ছেন। এবং সামনের বারান্দার কলামগুলো খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। কিছু অংশ গ্রিল করা হয়েছে এবং বাকি অংশ সলিড ওয়াল দিয়ে করা হয়েছে। তো সামনের কালার কম্বিনেশন এবং ডিজাইন সব দিক দিয়েই খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনে দেখুন এখানে মেন গেট দিয়ে প্রবেশ করার এই দুই পাশে দুটি বসার জন্য জায়গাও রাখা হয়েছে এবং সিঁড়িটি রয়েছে তিনটি ধাপের, তো দেড় ফিট উপরে রয়েছে মেন ফ্লোর। তো এবারের অন্যান্য পাশের ডিজাইনও আমরা দেখে নেব। এটা হচ্ছে পেছনের অংশের ডিজাইন। এবারের জানালার ডিজাইনগুলো এভাবে করে নিতে পারেন এবং কার্নিশের ডিজাইন এরকম হতে পারে, আপনি অন্য কোনো ডিজাইনও করতে পারেন। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন কোনটা করতে চাচ্ছেন। এটা হচ্ছে ডান পাশের ডিজাইন। তো এই হচ্ছে বাড়িটার বাহিরের অর্থাৎ এক্সটেরিয়র থ্রি ডি ভিউ। আমরা এ পর্যায়ে বাড়িটার ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট দেখব উপরের চাল সরিয়ে দিয়ে। এটি হচ্ছে এবাড়ির ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। আপনি যদি এবাড়ির সম্পূর্ণ ডিটেলস ডিজাইন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে আপনি এবাড়ির সম্পূর্ণ ডিটেলস ডিজাইন নিয়ে নিতে পারবেন অল্প কিছু চার্জের বিনিময়ে পিডিএফ ফাইলে। তো ভিউয়ার্স দেখুন, এই মেন গেট দিয়ে প্রবেশ করলে আমরা প্রথমে এখানে ড্রয়িং এবং ডাইনিং একটি রুম পাবো। এইটুকু হচ্ছে ড্রয়িং রুমের জন্য স্পেস রাখা হয়েছে এবং এখানে রয়েছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের পাশে এটা হচ্ছে কিচেন অর্থাৎ রান্নাঘর এবং এখানে রয়েছে কমন টয়লেট। কমন টয়লেটে এখানে বারান্দার সাথে কানেকশন করে দেওয়া হয়েছে এবং এই পাশে রয়েছে দুইটি রুম রাখা হয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং এই কর্নারে রয়েছে আরও একটি বেডরুম। টোটালি দুইটি বেডরুম, ড্রয়িং ডাইনিং এর জন্য একটি আলাদা রুম রাখা হয়েছে, দুইটি টয়লেট রাখা হয়েছে, কিচেন রয়েছে এবং এল আকৃতিতে একটি বারান্দা রাখা হয়েছে। তো এবারের ইন্টেরিয়র খুব সুন্দর করে সাজানো হয়েছে অল্প জায়গার ভিতরে। আপনার যদি এই পরিমাণ জায়গা থাকে অবশ্যই আপনি এই বাড়িটা করতে পারবেন, কারণ অল্প জায়গার ভিতরে খুবই সুন্দরভাবে এই বাড়িটা করা হয়েছে। এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে বর্তমান বাজার দরে এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ মালামাল লাগতে পারে। এ বাড়ি করতে ইট লাগবে আঠারো হাজার পিস, প্রতি পিসের মূল্য বারো টাকা করে ধরা হয়েছে। তো ইটের জন্য খরচ হবে দুই লক্ষ ষোলো হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো আটষট্টি ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য পাঁচশো টাকা হলে সিমেন্টের জন্য খরচ হবে চুরাশি হাজার টাকা। লোকাল বালি লাগবে আটশো চুয়াল্লিশ সিএফটি, প্রতি সিএফটির মূল্য পঁয়ত্রিশ টাকা হলে লোকাল বালির জন্য খরচ হবে উনত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা। টিনের চাল কাঠসহ খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে একশো তিরিশ টাকা, আটশো ছেচল্লিশ স্কোয়ার ফিটের জন্য খরচ হবে এক লক্ষ নয় হাজার নয়শো আশি টাকা। রড লাগবে তিনশো সত্তর কেজি, প্রতি কেজির মূল্য পঁচানব্বই টাকা হলে রডের জন্য খরচ হবে পঁয়ত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট সাইজের দরজা রয়েছে তিনটি, এই দরজার খরচ ধরা হয়েছে আট হাজার টাকা করে, তিনটির জন্য খরচ হবে চব্বিশ হাজার টাকা। দুই ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট সাইজের দরজা রয়েছে তিনটি, একটি দরজার খরচ ধরা হয়েছে ছয় হাজার টাকা, তিনটির জন্য খরচ হবে আঠারো হাজার টাকা। চার ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি সাইজের জানলা রয়েছে পাঁচটি, একটি জানলার খরচ ধরা হয়েছে দশ হাজার টাকা, পাঁচটির জন্য খরচ হবে পঞ্চাশ হাজার টাকা। তিন ফিট বাই চার ফিট সাইজের জানলা রয়েছে একটি, এই জানলার খরচ ধরা হয়েছে সাত হাজার টাকা। দুই ফিট বাই দুই ফিট সাইজের জানলা রয়েছে দুইটি, একটি জানলার খরচ ধরা হয়েছে পাঁচ হাজার টাকা, দুটির জন্য খরচ হবে দশ হাজার টাকা। গ্রিলের খরচ ধরা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিটে, একশো বাষট্টি স্কোয়ার ফিটের জন্য খরচ হবে ছাপ্পান্ন হাজার সাতশো টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে পনেরো হাজার টাকা। রাজমিস্ত্রি খরচ ধরা হয়েছে দুশো টাকা প্রতি স্কোয়ার ফিটে, আটশো ছেচল্লিশ স্কোয়ার ফিটের জন্য খরচ হবে এক লক্ষ উনসত্তর হাজার দুশো টাকা। পেইন্টের জন্য খরচ ধরা হয়েছে ছত্রিশ হাজার টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে তিরিশ হাজার টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে বারো হাজার টাকা। টোটালি খরচ হবে এই বাড়িটি করার জন্য নয় লক্ষ দুই হাজার পাঁচশো সত্তর টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।